হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। নবজাতক যখন শব্দে সাড়া দেয় না, তখন অনেক মা দুশ্চিন্তায় পড়ে যান, বাচ্চা কি ঠিকভাবে শুনতে পাচ্ছে? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঘরে বসে কীভাবে বুঝবেন শিশুর শ্রবণ শক্তি স্বাভাবিক আছে কিনা। ভিডিওটা মন দিয়ে দেখুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন Arshaan's Mom-এর। শূন্য থেকে এক মাস বয়সে হঠাৎ শব্দ কেঁপে ওঠা, দরজা শব্দের দরজা বন্ধের শব্দ, হাততালি, এমন শব্দে বেবি চমকে ওঠে, এটা ভালো লক্ষণ। নাম্বার দুই, এক থেকে তিন মাসের শব্দের উৎসের দিকে মুখ ফেরানো। আপনি যদি পেছন থেকে ডাকেন বা ঘন্টি বাজান, বেবি চেষ্টা করবে মুখ ফেরাতে। নাম্বার তিন, কান্না থেমে যাওয়া বা হাসি। পরিচিত কণ্ঠস্বর শুনে বাচ্চা চুপ করে যায় বা হেসে ফেলে, এটাও শ্রবণ ক্ষমতার ইঙ্গিত। নাম্বার চার, টেস্ট করতে চান। নরম ঘন্টি বা কটন দিয়ে তৈরি খেলনা কানে বাজান। পেছন থেকে আস্তে নাম ধরে ডাকুন, খুব জোরে নয়, হঠাৎ ধাক্কা নয়। চিন্তার সময় কবে? সব শব্দেই নিশ্চুপ, শব্দে ভয় পায় না, তিন মাসেও কোনো রেসপন্স না পেলে চিকিৎসকের শরণাপন্ন হন। মায়ের একটু খেয়ালই বাচ্চার ভবিষ্যৎ গড়তে পারে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিন আর নতুন মায়েদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Arshaan's Mom। আপনার সন্তান পালন সহজ হোক আমাদের সাথে।